একদিন দুপুরে সিংহ মা ঘুমাচ্ছিল। ঠিক তখনই দুষ্টু শিরু আস্তে আস্তে মায়ের কাছ থেকে হেঁটে চলে আসলো জঙ্গলের ভেতর দিকে। হঠাৎ সে উপরে তাকাতেই দেখল একটি চঞ্চল বানর গাছের ডালে ঝুলে আছে। বানরটি হাসতে হাসতে বলল, এই জঙ্গলে একটি খুবই সুন্দর ঝর্ণা আছে, চাইলে আমরা দুজনে মিলে দেখতে যেতে পারি। সিংহ শিরুর তো আর দেরি সইল না। দুজনে হাত ধরাধরি করে রওনা দিল সেই ঝর্ণার দিকে। কিছু দূর এগোতেই তাদের সামনে পড়ল একটি বড় নদী। নদীটি ছিল গভীর, তবুও সাহস করে দুজনে খুব সাবধানে নদীটা পার হয়ে গেল। তারপর তারা পৌঁছালো একটি উঁচু পাহাড়ের কাছে। পাহাড় বেয়ে উঠতে লাগলো, আর পাহাড়ের ওপরে ওঠার পর তারা দেখে দূরে চিকচিক করে ঝরছে সেই সুন্দর ঝর্ণা। দুজনের মুখে আনন্দের হাসি ফুটে উঠল। তারা ঠিক তখনই ঝর্ণার দিকে এগোতে চাইল, কিন্তু হঠাৎ করে পাহাড় থেকে একটি বিশাল বড় পাথর সোজা ঝর্ণার পানিতে পড়ল। এ দৃশ্য দেখে শিরু আর বানর দুজনেই ভয়ে তাড়াতাড়ি দৌড়ে পালিয়ে আসলো। কিছুক্ষণ পর তারা সাহস সঞ্চয় করে আবার ঝর্ণার সামনে ফিরে এলো। একটি বড় পাথরের ওপর বসে তারা দুজনে ঝর্ণার আনন্দ উপভোগ করতে লাগল। কিন্তু হঠাৎ তারা অনেক কান্না করতে লেগে গেল, কারণ তোমরা এখনও লাইক আর সাবস্ক্রাইব করোনি।